মালাটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান। চার আনা থেকে আজকে আমরা নানা রকম চেনের কালেকশন দেখাবো নবরূপা জুয়েলার্স থেকে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের চেন আছে। সো আমাদের কিন্তু ভাইয়া হচ্ছে আজকে কালেকশনগুলো দেখাবে। এটা দেখতে পাচ্ছি, এটা এত সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
আপু এটা এক ভরি পাঁচ আনা পাঁচশো আছে, পাঁচশো টোয়েন্টি টু ক্যারেট।
এক ভরি পাঁচ আনা পাঁচ রতি আছে। আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন। এটা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে আমরা নিতে পারবো।
হ্যাঁ পুরাতন স্বর্ণ এক
প্রাইস জানতে ইনবক্স করতে হবে। আচ্ছা, এরপরে ভাইয়া আরেকটা কালেকশন দেখাচ্ছে। এটা দেখেন একদম মোস্ট মানে বিউটিফুল ডিজাইন। এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে যে চোদ্দ আনা আছে।
এটা চোদ্দ আনা আছে না?
হুম
অনেক সুন্দর চোদ্দ আনা আছে, দেখেন খুবই সুন্দর। আর এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা আছে আপু তেরো আনা পাঁচশো।
তেরো আনা পাঁচ রতি আছে।
জি
খুব সুন্দর, এটা তেরো আনা পাঁচ রতি আছে।
পাঁচশো। মটর মালার ভিতর এটা আছে আপু বারো আনা,
এটা এত সুন্দর, এটা হচ্ছে আমাদের বারো আনার যে বল চেইন আছে সেটা দেখেন, মটর মালা, অনেক সুন্দর। এরপরে আমরা ন্যানোর মধ্যে আরেকটা কালেকশন দেখব। এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের, এটা হচ্ছে চোদ্দ আনা, খুব সুন্দর,
এটা আছে চোদ্দ আনা আপু। হ্যাঁ তারপর এখানে আছে পাঁচানি।
পাঁচ আনা। এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ পাঁচ আনা
এটার ওয়েটটা কত আছে?
আপু, এটাতে আছে পাঁচানি আছে এটাতে।
এটাতে আছে হচ্ছে পাঁচ আনা, খুব সুন্দর।
জি জি। তারপর আবার এক বলের ভিতরে আছে আপনার চারানি।
এই যে দেখেন, এক বলের ভিতর অনেকগুলো আছে,
অনেকে রাফ ইউজ করতে নিতে চায়, সবসময় ইউজ করার জন্য চার আনা সাড়ে তিন আনা এই টাইপের।
চার আনা। এই এটা কত ভাইয়া? এই যে, জি, এই যে এটা,
এটা এটা আছে আপু ছয় আনা আছে।
এটা ছয় আনা আছে না?
হুম
এটা হচ্ছে ছয় আনা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলো।
এটা আরেকটা আছে যে বারো আনা।
এটা বারো আনা, অনেক সুন্দর, মোটা তো অনেক সুন্দর, ভারী, এই জন্য ভারী করে করা।
হুম হুম হুম
এই যে আবার লেজার চেইন আছে এখানে, এটার ওয়েট হচ্ছে আমাদের পাঁচ আনি আছে।
হ্যাঁ এটা আছে পাঁচানি। এখানে মোটামুটি সবগুলোই পাঁচানির ভিতরে লেজারের
পাঁচ আনির ভেতর এগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচ আনা, চার আনা এরকম, তিন আনা, দুই রত্তি এরকম।
চার আনা তিন আনা তিন আনা দুই রুটি
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন এখানে আমাদের। এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
বক্স মটর মালা
অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের ফ্যাবুলাস অ্যান্ড অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এখানে যেগুলো আছে আমাদের দশ থেকে বারো আনার মধ্যে হয়ে যাচ্ছে।
দশ আনা বারো আনা আট আনা, কারণ সবগুলা প্রোডাক্ট তো ভিডিও তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, আমাদের কিন্তু অনেক রকমের ইয়াররিংস থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশন আছে। আপনারা কিন্তু জাস্ট নবরূপা জুয়েলার্সে আসলে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে দেখেন কত রকমের ডিজাইনস অ্যান্ড কালেকশন। এখানে ফিঙ্গারিং আছে আমাদের পাঁচ রতি থেকে শুরু হবে। আর এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা নবরূপা জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। আপনাদের যা করতে হবে, ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে অনলাইনে অর্ডার করতে হবে। এটা হচ্ছে শপ নাম্বার একশো তেষট্টি, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, ঢাকাতে। আপনারা যদি অনলাইনে নিতে চান নিতে পারেন, আবার যদি স্পট পারচেজ করতে পারেন তাহলে তো আরও ভালো।